তৃণমূলের পতাকাটা গায়ে দিলে এবং মমতা ব্যানার্জির নাম বললে দোকানে ভয় কাঁপবে, দোকান থেকে পয়সা আদায় করে দেবে। কিছুদিন আগে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কারা এসেছিল, কোন ক্লাসে পড়ে বলতে পারছে না, কি বলেছিল, আমাদের নিয়ে এসছে টাকার বিনিময়ে। বুঝে গেছে যে জনতা কিন্তু মমতা ব্যানার্জি থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। কেন? রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকে গেছে, শিক্ষায় দুর্নীতি ঢুকে গেছে। রাজ্যের এই শিশুদের নিয়ে এই যে রাজনীতি করা, এটা কিন্তু কোনো সদ্বুদ্ধি সম্পন্ন মানুষ কিন্তু মেনে নেবে না। ওনার প্রতিশ্রুতি মানে প্রতারণা, সে উনি নিজেই বলেছিলেন।
নিজে বলেছেন,
এই মাস ছয় আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে কারোর চাকরি যাবে না, সকলের চাকরি চলে গেল। আমি যখন ধর্নায় ছিলাম তখন নাড়ু করে দিয়েছে, এইসব করে দিয়েছে, তার মানে তো আপনি তো অনশনে ছিলেন, তাহলে নাড়ু ফাড়ু কী জন্য আনতো? এই যে তোলাবাজির জন্যে, আসলে তোলাবাজিটা কেন জানেন? মানে কি খাবে পরের দিন ওদের ঠিক ঠিকানা নেই। এই যে শিশুদের পলিটিক্সের মধ্যে নিয়ে এসে ব্রেন ওয়াশ করাটা এই মুখ্যমন্ত্রীই পারেন। উনি শুধু কি কথা রাখেন, চোর সিটিংবাজদের যারা সাম্রাজ্য তৈরি হয়ে যাক। অ্যাকচুয়ালি বুঝে গেছে আমি অত মাথা ঘামাবো কেন, আমি তো থাকবো না 26-এ, 3 নম্বর পজিশনে যাব। এ তাই বলছে, মানে এখন তথ্য তাই বলছে 3 নম্বরে চলে যাবে তৃণমূল কংগ্রেস, ভোটের অঙ্ক তাই বলছে, আমজনতা তাই বলছে।
ভোটের অঙ্ক তাই বলছে।
সুতরাং সংখ্যালঘুদের উপরে আপনি দাঁড়িয়ে, সংখ্যালঘুদের ভোটে আপনি চেয়ারে বসে আছেন, সেই তাদেরকে অমর্যাদা করছেন। সংখ্যালঘুরা ভয়ানক হচ্ছে কে বুঝে যায়, আর ভয়ানক বুঝে গেলে কিন্তু সংখ্যালঘুরা কাউকে ছাড়ে না।
স্যার, এবার তাহলে সিঙ্গুরের উন্নতি হওয়া থেকে কেউ আটকাতে পারছে না, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্প তিনি সেখানে ঘোষণা করেছেন এবং সিঙ্গুরে তিনি বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক করার ঘোষণা করেছেন, তিনি বিভিন্ন বড় বড় ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো বিভিন্ন কোম্পানি সেখানে ইনভেস্টমেন্টের কথা বলেছেন। কীভাবে দেখছেন?
ওনার প্রতিশ্রুতি মানে প্রতারণা, সে উনি নিজেই বলেছিলেন।
নিজে বলেছেন।
এবারে আরেকটা কেন যে ওনার প্রতিশ্রুতি প্রতারণায় পরিণত হয় সেটাই বলে দিচ্ছি। এই মাস ছয় আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে কারোর চাকরি যাবে না, সকলের চাকরি চলে গেল। তাহলে এটা থেকে বোঝা যায় নিজেকে, মমতা ব্যানার্জিকে আমি জিজ্ঞেস করতে বলছি, আপনি নিজে মাথায় হাত দিয়ে বলুন যে আপনি যেটা বলেন সেটা কতটা সত্য কথা বলেন। কিছুদিন আগে সেখানে ওই সর্ষের দানা দিয়ে দিয়েছিল,
হুম।
তা সেই সর্ষের দানা দিয়ে দিয়েছিল, মানুষ বুঝে গেছে যে চোখে সর্ষে ফুল দেখছে ও এলাকার মানুষজন না। এবং এখন আস্তে আস্তে বোঝা যাচ্ছে, নিজের কথা থেকে বোঝা যাচ্ছে যে আমি যখন ধর্নায় ছিলাম তখন নাড়ু করে দিয়েছে, এইসব করে দিয়েছে, তার মানে তো আপনি তো অনশনে ছিলেন, তাহলে নাড়ু ফাড়ু কী জন্য আনতো? তারপরে একজনকে দেখলাম সোশ্যাল মিডিয়ায় সে বলছে আমি তো রান্না করে দিতাম।
তাহলে মানুষ আস্তে আস্তে বুঝে যাচ্ছে যে ওনার কথা, ওনার কর্তব্য, উনি কি বলেন সেগুলো কতটা ভুল কথা। এবং এই যে দোফসলি জমি ঠিক আছে গেছে গেছে, কিন্তু তার বিনিময়ে যদি তারা প্রত্যেকে একটা করে চাকরি পেত এবং চাকরি দিত, কে দিত? সেটা হচ্ছে টাটা দিয়ে দিত তাদের চাকরি। এবং সেই শুধু ওই কারখানা হতো না, এলাকার মানুষের চাকরি হতো। তারপরে কি হতো, এলাকার মানুষ যারা চারিদিকে যারা আছে তারা এমনি নানা রকমভাবে সেখানে ব্যবসা করতে পারত, ছোটোখাটো দোকান, মাঝারি দোকান, পানের দোকান, হোটেল থেকে শুরু করে সব কিছু সেখানে করতে পারতো। তাহলে তাদের সেখানে কিন্তু একটা ছোটোখাটো একটা ওখানে ইন্ডাস্ট্রি হয়ে যেত। সেইটা না করে আবার আপনি সেখানে গিয়ে ডায়লগবাজি শুরু করে দিয়েছেন। আগে ওইটার উপরে ব্যবস্থা করুন কি করা যাবে। এখন অন্য যে কোনো একে বললে, ইন্ডাস্ট্রিয়ালিস্টকে বললে সে ওখানে এসে করতে পারে। ওইটা না করে আবার আপনি বলছেন 20 বিঘা না কত বিঘা। সৌরভ গাঙ্গুলিকে নিয়ে গিয়ে কি বলেছিল, ইস্পাত কারখানা হবে শালবনীতে, কি হলো? সুতরাং ফ্যাক্টরি এ জায়গায় এ রাজ্যে হবে না, তার কারণ তোলাবাজি সব আস্তে আস্তে উঠে যায়। দেখুন পরশুদিন একটি ছেলে এসে বলছে বজবজের ওই দিকটায়, ওই দিকটায় যে তারা ছোটোখাটো সব নদীর পাড়ে না কিসের পাড়ে ছোটোখাটো কিছু করেছিল, বলছে এত তোলাবাজির জন্য আমরা ওখানে থাকতে পারলাম না, বন্ধ করে দিলাম।
হুম
তাহলে এলাকার মানুষ যারা কাজ করতো তারা পরিযায়ী শ্রমিক হয়ে যাবে।
হুম
তাহলে এই যে তোলাবাজির জন্যে, আসলে তোলাবাজিটা কেন জানেন, মানে কি খাবে পরের দিন ওদের ঠিক ঠিকানা নেই। তৃণমূলের পতাকাটা গায়ে দিলে এবং মমতা ব্যানার্জির নাম বললে দোকানে ভয় কাঁপবে, দোকান থেকে পয়সা আদায় করে দেবে। সুতরাং সিঙ্গুরের মানুষের সঙ্গে তারা এমনিতেই আহত হয়ে আছে, তাদেরকে আবার পূর্ণাঙ্গ আঘাত দেওয়াটা একটা গণতন্ত্রের সূচনা।
তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় অন্যদিকে একটি চিত্র উঠে এলো, যেখানে স্কুল যে ছাত্রছাত্রী তাদের দেখা গেল। তার পরবর্তীতে যে অভিযোগ উঠে আসছে, তাদের নাকি বিরিয়ানির প্যাকেটের লোভ দেখিয়ে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। এতই কি লোকের কম যে স্কুলের ছাত্রছাত্রীদের বিরিয়ানির লোভ দেখিয়ে নিয়ে যেতে হচ্ছে?
এটা আপনারা সাংবাদিক হিসেবে আরও ভালো বলতে পারেন। কিছুদিন আগে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কারা এসেছিল, কোন ক্লাসে পড়ে বলতে পারছে না, কি বলেছিল, আমাদের নিয়ে এসছে টাকার বিনিময়ে,
কি করতে এসে সেটা জানে না।
তাই না? তারা যায় না, সেটা আপনারা নিজেরাই বাইট তাদের সামনে ধরেছেন।
হুম
কেউ অনেকে পালিয়ে যাচ্ছে, অনেকে কে মানে 9 10 11 12 পড়ে, তারাকে নিয়ে এসেছে। এইভাবে বুঝে গেছে যে জনতা কিন্তু মমতা ব্যানার্জি থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। কেন? রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকে গেছে।
শিক্ষায় দুর্নীতি ঢুকে গেছে মানে পুরো সেই ফ্যামিলিটা, সেই পাড়াটা পুরো দুর্নীতিগ্রস্ত করে দিতে চাইছে, যে সেটাই এখানে হবে। এইবারে দেখেছে যে আর ওরা যেতে চাচ্ছে না, তাহলে এই বাচ্চা ছেলেদের যে তোরা একটু ঘুরে আয় আর বিরিয়ানির লোভ দেখিয়ে দিই, যা মমতা ব্যানার্জি তোদের সঙ্গে ছবি তুলবে, যা চলে যা, তোদের আর বিরিয়ানিটা দিয়ে দিই। এবং একজন শিক্ষকোচিত একজন শিক্ষক হয়ে, আমি একজন স্কুল শিক্ষক হয়ে আমার কাছে এটা লজ্জা যে কোন রাজ্যের রাজত্বে এখনও আমি শিক্ষকতা করছি। তাহলে এই যে শিক্ষক মশাইকে, আমার মনে হয় এই শিক্ষক মশাইকে আচ্ছা করে দড়ি দিয়ে ভালো করে পিলারের গায়ে বেঁধে না মারা উচিত, না হলে অন্যান্য স্কুলের টিচাররা কিন্তু আবার এইটা পেয়ে বসবে। এবং বাচ্চা ছেলে, তারা বিরিয়ানি খেলে তাদের কোনো কিছু পেটের গন্ডগোল হতে পারে,
অতটা ভিড় যেখানে সেখানে যদি বাচ্চাদের কিছু হারিয়ে যাবে, কিছু হয়, দায়িত্বটা।
হ্যাঁ হারিয়ে যেতে পারে, ওই রোদ্দুরে মাথা ঘুরে তারা পড়ে যেতে পারে, কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারে, এরকমও নানা রকম কিছু হতে পারে। অ্যাকচুয়ালি পাঠিয়েছে এই জন্যে যে তোরা এই 400 500 600 যা যাবি, তোরা সেখানে গিয়ে যাবি, মোটামুটি দূর থেকে যেন মানুষ বুঝতে পারে। তা মমতা ব্যানার্জি উচিত ছিল যে এই শিশুরা স্কুল ছেড়ে তারা এসছে, অ্যাকচুয়ালি এটা দ্বারা ওনা বোঝাতে চেয়েছে স্কুল তো আমি চালাতে চাই না রে, তোরা এখন থেকে রাজনীতির হাতে খড়ি দে, দে রাজনীতির হাতে খড়ি তোরা এখন থেকে দে। যে সুতরাং রাজ্যের এই শিশুদের নিয়ে এই যে রাজনীতি করা, এটা কিন্তু কোনো সদ্বুদ্ধি সম্পন্ন মানুষ কিন্তু মেনে নেবে না। এটা আমাদের শিক্ষা ব্যবস্থার নতুন একটা কলঙ্ক শুরু হলো যে মাধ্যমিকের ছেলে মেয়েদের তাদেরকে এই এখানে নিয়ে এসে সংখ্যা বাড়ানো। তার থেকে ওনার উচিত কি বলুন তো, সব স্কুল ছুটি, বিরিয়ানি দেওয়া হবে, চলো ব্রিগেডে। তাহলে সারা পশ্চিমবঙ্গে প্রায় 40,000-এর মতো সব স্কুল আছে, যা সব স্কুল থেকে তো 500 জন করে আসলে ও তো ব্রিগেড ভরে গেল। আর অত দরকার কি আছে লোককে বলা? তারাও কলকাতায় ঘুরতে আসলো, যে পড়াশোনা দরকার কি আছে? হ্যাঁ, তো এই যে শিশুদের পলিটিক্সের মধ্যে নিয়ে এসে ব্রেন ওয়াশ করাটা এই মুখ্যমন্ত্রীই পারেন।
আবার অন্যদিকে সভা শেষ হওয়ার পরবর্তীতে স্কুল শিক্ষক যারা ছিলেন, যারা নিয়ে গেছিলেন, তাদের রীতিমতো ধমক দিতে শোনা, তাদেরকে ধমক দিচ্ছেন রীতিমতো গার্জেনরা।
দেখুন, আমি যদি অভিভাবক হতাম না, আমি ওই পিলারের গায়ে ধরে মারতাম যে বিএড ট্রেনিং নিয়েছেন, কোথায় এরম শিখিয়েছে, বা MA করেছেন, কোথায় এটা শেখা আছে, লেখা আছে যে আমরা রেস্ট নেবো, তোমরা একটু গিয়ে ওই পলিটিক্যাল ময়দানে গিয়ে ঘুরে আসবে। কোথায় লেখা আছে না দেখাতে পারলে মানুষের উচিত ছিল ওরা ওকে, ওদের তো নির্লজ্জ, ওরা হয় ও কিছু হয়তো ও 5 প্যাকেট বিরিয়ানি পেয়েছে বাড়ি নিয়ে যাবে, রাত্রেবেলা রান্না করতে হবে না, হ্যাঁ এটা হতে পারে, বা কিছু টাকা হয়তো পেয়েছে, বা বলেছে সামনে বারে তোমার একটা যাও ব্যবস্থা করব, অথবা তোমার স্কুলে আসতে হবে না, তুমি শুধু মাইনেটা নিয়ে নেবে। শর্ত হচ্ছে এটাই যে সুতরাং এটা রাজ্যের মানুষের কাছে একটা নতুন দিক উন্মোচন হলো, কুৎসিত দিক উন্মোচন হলো, শিশুদের এই রোদ্দুরে তাদেরকে সেখানে গিয়ে নিয়ে যাওয়া।
কিন্তু স্যার এবার একটা জিনিস তো আপনাকে মানতে হবে যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, 1500 কোটি টাকা বরাদ্দ করেছেন মুখ্যমন্ত্রী।
আচ্ছা, দেখাতে পারবে কোনো টেন্ডার হয়েছে? যে কোনো প্রকল্প হতে গেলে একটা টেন্ডার হয়, কত টাকার টেন্ডার, কে নেবে, কে করবে, হয়েছে কোনো হয়েছে? উনি বুঝে গেছেন যে এই ভোটের আগে এটা করে দিলাম, অনেক মানুষ টেন্ডার ফেন্ডার কিছু বোঝেন না, তাদেরকে সম্মান রেখেই বলছি, ও আচ্ছা আচ্ছা করছে, তাহলে ঠিক আছে, সামনার বর্ষা আসবে না। বুঝে গেছে ভোট হয়ে গেলে তো তারপরে বর্ষা আসবে, তা ভোটটা হয়ে গেল তো, আমি তো করবো বলছি, আমি তো করব। যে সুতরাং মানুষের আজ থেকে 20 বছরের আগে মানুষের যে ধ্যান ধারণাটা ছিল, অত টিভি চ্যানেল ছিল না, আপনাদের মতো এইসব ভাইরাল ভাইরাল পোর্টাল ছিল না, ডিজিটাল মিডিয়া ছিল না, তার ফলে মানুষ কিছু দেখতে পেত না, পেপার পড়ে কতটুকু দেখবে। সুতরাং প্রত্যেকটা ছেলেমেয়ের হাতে এখন আপনাদের এই যে বলছে এটা চলে যাচ্ছে, তাদেরকে বোঝাতে হবে না, তারা অলরেডি বুঝে গেছে যে 26-এ নিকেশ করা ছাড়া বাংলার আর উন্নয়ন নেই।
অন্যদিকে দেব তিনি বলছেন সবাই কথা দিয়েছে, কেউ কথা রাখেনি, মুখ্যমন্ত্রী তিন তিনবারের মুখ্যমন্ত্রী হওয়ার পরে কথা দিয়েছেন, কথা রেখেছেন।
আমি প্রশ্ন ওনার করছি, সিঙ্গুরে কি কথা রেখেছে, সংখ্যালঘুদের নিয়ে কি কথা রেখেছে, 10,000 মাদ্রাসা করব কি কথা রেখেছে, আর এই যে SLST বঞ্চিতদের কি কথা রেখেছে? উনি শুধু কি কথা রাখেন, চোর চিটিংবাজদের যারা সাম্রাজ্য তৈরি হয়ে যাক। হ্যাঁ, টাকা ফেরত কত আগে হয়েছে, 12% ইন্টারেস্ট নিয়ে, হ্যাঁ, আদালত অবমাননার মামলা হলো, তারপরে বলবো করছি, কারণ এখন যদি করি তাহলে 2025-এ রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাবে, কি করে করব? তার মানে ভোটের পরে ওদের টাকা ফেরত নেবে কি নেবে না, অ্যাকচুয়ালি বুঝে গেছে আমি অত মাথা ঘামাবো কেন, আমি তো থাকবো না 26-এ, তাহলে আমি অত, হ্যাঁ বুঝতে পেরে গেছি যে আমি শুধু আমি পরিষ্কার করে বলছি, 19 থেকে 20% মুসলিম ভোট চলে গেছে, নেই নেই আমার কাছে নেই, আমি আর হলফ করে বলছি।
তিনি বুঝতে পেরেছেন।
তাহলে কি করে জিতবে?
এসআইআরে তো বিজেপি আর সিপি, বিজেপি আর তৃণমূলের ভোট ভাগ সমান সমান হয়ে গেছে। মুসলমানের ভোটে জিতে আসতো, সে মুসলমানদের তো 19 থেকে 20% ভোট চলে গেছে। আমি নিজেই বলছি আপনার, তার চলে গেছে, তারা হুমায়ুন কবির আর জোটের দিকে গেছে। এবং গতকালে আমি ওখানে ছিলাম, মোহাম্মদ সেলিম যে ছিলেন, আমি হুমায়ুন কবিরের সঙ্গে ছিলাম তো, গতকালই ছিলাম। যে সুতরাং এবার নওশাদ আসলে হয়ে গেল, ব্যাস মিটে গেল, যে খেল খতম।
হাওয়া উল্টো দিয়ে ঘুরবে তার মানে।
হ্যাঁ, উল্টে দিয়ে ঘোরা স্বাভাবিক, কারণ মোহাম্মদ সেলিম জোটে আগ্রহী, তার কারণ শূন্য থেকে কিছুটা পাবে, তার ইন্টারেস্ট। এবং সেটা উচিত, মোহাম্মদ সেলিমের মতো লোক আসা উচিত, হটানো উচিত, অন্তত 20-22টা তো পাবে।
এই শূন্যটা একটা হাঁটানোর জন্য
এদিকে ওরা জোট করেছে নওশাদের সঙ্গে, আমরা বলেছি মোহাম্মদ সেলিমকে যে আপনি একটু নওশাদের সঙ্গে কথাবার্তা বলে নিন, তাহলে হয়ে গেল। আমরা মোহাম্মদ সেলিমের সঙ্গে জোট করলাম, হ্যাঁ, যে আমরা নওশাদের সঙ্গে আকার ইঙ্গিতে যোগ আছে, ওদিকে আসাদুদ্দিন ওয়াইসি। তা কংগ্রেস একা কি করবে? কংগ্রেস তাহলে তো জিরোই থাকবে নাকি? কংগ্রেস জিততেই পারবে না। বিজেপি হিন্দু এলাকায় বিজেপি জিতে যাবে, কিছু কিছু জায়গায় তৃণমূল মুসলিম এলাকায় জিততে পারবে না,
তাহলে তৃণমূল হাতে থাকলো কি আর স্যার?
3 নম্বর পজিশনে যাবে। এ তাই বলছে, মানে এখন তথ্য তাই বলছে, 3 নম্বরে চলে যাবে তৃণমূল কংগ্রেস।
ভোটের অঙ্কও তাই বলছে।
ভোটের অঙ্ক তাই বলছে, আমজনতা তাই বলছে। আপনি মুর্শিদাবাদে যান, সারা জায়গায় ঘুরুন, মানুষ ক্ষেপে আছে ওর উপরে। এই যে রেজিনগরে আপনারা ফের যাবেন 31 তারিখে, ওখানে বিরাট সভা আছে, তার আগে যাবেন, ওখানে একটি হাব হওয়ার কথা ছিল, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
মানে ওটা সম্ভবত গাড়ি ফাড়ি কিছুর একটা, আমার মনে নেই। সেখানে গিয়ে দেখলো গাছপালা জমে গেছে, একজন বসে আছে। সে বলি কবে হবে? বলছে এরকম বলেছে, আমি কবে হবে ঠিক নেই। সুতরাং সংখ্যালঘুদের উপরে আপনি দাঁড়িয়ে, সংখ্যালঘুদের ভোটে আপনি চেয়ারে বসে আছেন, সেই তাদেরকে অমর্যাদা করছেন। সংখ্যালঘুরা ভয়ানক হচ্ছে কে বুঝে যায়, আর ভয়ানক বুঝে গেলে কিন্তু সংখ্যালঘুরা কাউকে ছাড়ে না। যেমন সিপিএমকে উৎখাত করেছে এই সংখ্যালঘুরা। সুতরাং তারা এখন বলছে এই হুমায়ুন কবির অ্যান্ড জোটের প্ল্যাটফর্মে এসে ওই মমতা ব্যানার্জিকে নামাবো।